প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয়, ধোয়া ও কালিমুক্ত লার্কির ম্যাজিক চুলা। দেখেন কত সুন্দর হাই কোয়ালিটির স্টিলের চুলাগুলো তৈরি। দেখেন আগুনের কোয়ালিটি কত সুন্দর, কোনো রকমের ধোয়া হবে না, কালি হবে না। চাইলে রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারবেন, বাড়াতে পারবেন। প্রিয় দর্শক, সবার আগে বলে থাকি, আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, জ্বালানি সাশ্রয়, ধোয়া ও কালিমুক্ত লার্কির ম্যাজিক চুলা দেখতে পাচ্ছিলেন এতক্ষণ কত সুন্দরভাবে আগুন জ্বালাতে হয় বা আগুন জ্বলবে কি না তা দেখছিলেন, কত সুন্দর আগুনের কোয়ালিটি দেখতে পাচ্ছিলেন। তো আপনাদের মাঝে সুন্দর একটি চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এটা স্কোয়ার চুলা, স্কোয়ার সিঙ্গেল মডেল চুলা। দেখেন কত সুন্দর একটি ফ্যান বক্স, ফ্যান বক্সের উপরে দেখেন কত সুন্দর একটি রেগুলেটর সিস্টেম আছে। চাইলে কিন্তু আপনারা এই রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারবেন, বাড়াতে পারবেন। খুব সীমিত সময়ে রান্না করতে পারবেন এই চুলাগুলোতে, একদম সীমিত লার্কিতেই কিন্তু রান্না করতে পারবেন এই চুলাগুলোতে। দেখেন কত সুন্দর একটি গ্রুপ, এই গ্রুপের গ্রুপটি দিয়েই কিন্তু আপনারা লার্কি দিতে পারবেন। দেখেন কত সুন্দর হ্যান্ডেল আছে, চাইলে কিন্তু এক জায়গায় থেকে আরেক জায়গায় নিয়েও ব্যবহার করতে পারবেন এই চুলাগুলো। এটা কিন্তু সুন্দর একটি স্কোয়ার মডেল চুলা। এখন যেটা দেখছেন এটা কিন্তু রাউন্ড মডেল চুলা। এই চুলাটি কিন্তু একদম হিট প্রুফ চুলা, একদম আপডেট মডেল চুলা। দেখেন কত সুন্দর রেগুলেটর সিস্টেম, কত সুন্দর কাভার সিস্টেম এই চুলাগুলো। দেখেন একটি সুন্দর একটি ব্যাটারি আছে, ব্যাটারির মাধ্যমে কিন্তু এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। একটি চার্জারের মাধ্যমে কিন্তু এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন রেগুলেটর, এই রেগুলেটরের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে আগুন নিয়ন্ত্রণ করতে পারবেন। এই যে কত সুন্দর একটি চার্জার, এটা কিন্তু রিচার্জেবল চার্জার। এই চার্জারের মাধ্যমে কিন্তু আপনারা এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি চার্জার। এই যে দেখো, দেখেন কত সুন্দর একটি লার্কি দেওয়ার জন্য মুখ রাখা আছে। আপনারা চাইলে কিন্তু এই চুলাগুলোতে অনেক বড় বড় লার্কিরও ইউজ করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর হাই কোয়ালিটির স্টিল দিয়ে এই চুলাগুলো তৈরি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হাই কোয়ালিটির স্টিল দিয়ে চুলাগুলো তৈরি। প্রিয় দর্শক, এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ হিটপ্রুফ চুলা। আপনারা চাইলে কিন্তু এই চুলাগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু রাউন্ড মডেল চুলা। এই চুলাগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ স্টাফ পাস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। সারা বাংলাদেশ যে যেখানেই থাকেন না কেন ঘরে বসেই কিন্তু এই চুলাগুলো অর্ডার করতে পারবেন। চাইলে কিন্তু যেসব ভাইরা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু চাইলে আমাদের ফ্যাক্টরিতে এসেও কিন্তু এই চুলাগুলো কিনতে পারবেন। পাশাপাশি কিন্তু হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসার জন্য এবং মিষ্টির কারখানার জন্যও কিন্তু বড় বড় সাইজের চুলা পাবেন আমাদের কাছে। বারো ইঞ্চি থেকে চল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো মডেলের চুলা কিন্তু পেয়ে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।